হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এটা হচ্ছে পুজোর ভ্লগ। তোমরা সবাই জানো আজকে বিশ্বকর্মা পুজো। তো আমি সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি। হাজার হোক আমি তো এই বাড়ির বড় পুত্রের মানে বউ, সেই জন্য দায়িত্বটা আমার বড় বড়। তো চলো দেখা যাক ঠাকুরঘরের কী অবস্থা। ঠাকুরঘরটা খুলেই যেটা আমি দেখতে পেলাম সেটা হচ্ছে ঠাকুরের বাসনগুলো গত রাত্রেই আমার শাশুড়ি মা মেজে রেখে দিয়েছেন, ঠাকুরঘরটাও পরিষ্কার করে রেখে দিয়েছেন। আর এগুলো হচ্ছে আমার হাজবেন্ড দেওর যে কাজকর্ম করে সেগুলোর যে যন্ত্রপাতি, এই যন্ত্রপাতিগুলো সবগুলোই লোহার, সেই জন্য ওরা মানে বিশ্বকর্মা পুজোর দিন প্রত্যেক বছরই আগে থেকে এগুলো মেজে টেজে পরিষ্কার করে রাখে। আর আমার হাজবেন্ড কালকেই পুজোর সমস্ত ফল ফুলের বাজার করে রেখেছে। তো চলো আমি এগুলো চটপট করে রেডি করে ফেলি। খুব রিকোয়েস্ট করা হয়েছে পুরোহিতকে যে তাড়াতাড়ি যেন পুজো করতে আসে, কারণ আমাকে আবার ডিউটি যেতে হবে। আমি হাজার চেষ্টা করেও আজকে ছুটি নিতে পারিনি। তো দেখো আমার ফল রেডি করা হয়ে গেছে। পুজোর জোগাড়ের মধ্যে আমার তো মনে হয় এই ফল বিনোনোটাই হচ্ছে সবথেকে বড় কাজ। এটা হয়ে গেলে পুজোর জোগাড় করতে আর বেশিক্ষণ সময় লাগে না। আর এই যন্ত্রপাতিগুলোতেও আমি একটু আলপনা আর কুমকুমের ফোঁটা দিয়ে দিয়েছি। সবগুলোতে তো দেওয়া সম্ভব নয়, যতগুলো পেরেছি দিয়েছি। তারপর দেখো আমি নৈবেদ্য সাজাতে শুরু করে দিয়েছি। দুধ আনতে পাঠিয়েছি, কারণ এখানে অত সাত সকালবেলা দুধ, কাঁচা দুধ অনেক পাওয়া যায় না অনেক সময়। তবুও একজনকে দিলাম, একটা পুচকেকে পাঠিয়েছি, তো ও নিয়েও চলে এসেছে। আমার নৈবেদ্যও রেডি হয়ে গেছে। আমি পঞ্চপ্রদীপটাও দেখতে পাচ্ছ রেডি করে দিচ্ছি। আমার কিন্তু পুজোর জোগাড় করতে ভীষণ ভালো লাগে, আর আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি সমস্ত জোগাড় করে রাখি, যেন পুরোহিতকে এসে শুধু মন্ত্রোচ্চারণ ছাড়া আর বাকি কোনো কাজই না করতে হয়। আমার শাশুড়ি মা আমি দুজনেই পুজোর প্রস্তুতিতে লেগে পড়েছি, আর আমার ছেলে আছে ওর কাকার কাছে, ওকে আবার খাওয়াতে হবে, বাচ্চা তো। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো একটু বেশি ধুমধাম হয়, কিন্তু এবছর যেহেতু বাচ্চাটা ছোটো আর আমার বাচ্চাটা না অতিরিক্ত চঞ্চল, সেই জন্য আর সেরকমভাবে আয়োজন করা হয়নি। পুরোহিত মশাই সঠিক টাইমে চলে এসেছেন। ওনাকে মনে হয় আমি 50 বারের বেশি ফোন করে বলেছি যেন উনি সকাল সকাল আসেন, কারণ আমার ডিউটি আছে। আমার এত তাড়াহুড়ো দেখে আর এতবার ফোন দেখে হয়তো বাবা বিশ্বকর্মাও ভাবছেন যে এ হয়তো যত তাড়াতাড়ি পারে আমায় পুজো দিলে বাঁচে, যেন তাড়াতাড়ি পুজোটা দিয়ে ও গিলতে পাবে। কিন্তু না, আমি ওই হাতি বাবাকে বলেছি যে না গো, আমার খিদে পাইনি, আসলে আমাকে ডিউটি যেতে হবে, রান্নাবান্না আছে, সেই জন্যই তোমার পুজোটা আমি সকাল সকাল সেরে ফেলতে চাইছি। তোমরা আবার হাতি বাবা শব্দটা শুনে অবাক হইও না। আমি বাবা বিশ্বকর্মাকে ছোট থেকেই হাতি বাবা বলি, মানে উনি হাতির ওপর চড়ে বসেছেন তো সেই জন্যই ওনার নাম হাতি বাবা। এটা কিন্তু আমার পার্সোনাল দেওয়া নাম, তোমরা কিন্তু এই নামে ওনাকে কেউ ডাকবে না, ওটা শুধু ওনাকে ওই নামে শুধু আমিই ডাকতে পারি, বুঝেছো সকলে?
পুজোর সময় আমি অনেক কিছুই ভাবছিলাম ওনার কাছ থেকে কী কী চেয়ে নেওয়া যায়। যেমন যারা আমার ভিডিও দেখে, শোনে, সবটা করে কিন্তু লাইক কমেন্ট করে না, আমি বলছিলাম যে বাবা বিশ্বকর্মা, তুমি ওদের একটা করে এক্সট্রা লোহার আঙুল দিয়ে দিও, যেন সেই আঙুলে ওরা অন্তত লাইক আর একটা করে কমেন্ট করতে পারে, যেন সেই আঙুলটা ব্যথা না হয়। আরও চেয়েছি যে যেসব অসভ্য লোকেরা চারিপাশে ঘুরে বেড়ায়, হ্যাঁ, মেয়েদের সম্মান করে না, তাদের পা দুটোকে কিছু ব্যবস্থা করো। আর যারা মুখে মানে কি বলবো আর চোখে মুখে যাদের বিকৃত ভাব, যাদের মস্তিষ্ক বিকৃত, তারাও যেন একটু শাস্তি পায়, সেই ব্যবস্থাই করতে বলেছি আমি ওনাকে। আর এই দেখো, ইনি হচ্ছেন আমার ছোট বিশ্বকর্মা, উনি কলকবজা নিয়ে বসে পড়েছেন ওনার কাজ করতে। ওনার যেন কাজের শেষ নেই, এই পুজোর কাছে এসেও ওনাকে এই কলকবজা নিয়ে খেলা করতে হবে। আর আমি শঙ্খ বাজাতে যে পারি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, যে আমাকে আবার মানে ভয়েস ওভার দিতে হয় না শঙ্খ বাজানোর জন্য। তো যাই হোক, শঙ্খটা ঠিকঠাক বাজিয়েছি নাকি তোমরা একটু কমেন্ট করে জানিও, ওকে? তাড়াহুড়ো করে শুধু শাড়িটা পরে নিয়েছিলাম, আর বেশি কিছু সাজুগুজু করতে পারিনি। আসলে তাড়াহুড়ো ছিল, পুরোহিত মশাই চলে এসেছিলেন, শাশুড়ি মা ডাকাডাকি করছিলো। আর এদিকে আমার কর্তা মশাই স্নান সেরে রেডি হয়ে গেছেন, উনিও বসে পড়েছেন। ওনার আবার এই ভিডিও সিডিওতে একটু লজ্জা নামক একটা রোগ আছে, মানে ভীষণ লজ্জা পান। তো আমি দেখছো রাস্তাতে একা একা হেঁটে চলেছি, আমি কিন্তু পাগল নই যে একা একা হেঁটে চলেছি। আমি আসলে আসছিলাম এই গোডাউনে, গোডাউনে আসলে আমাদের ফোর হুইলারটা রাখা আছে, এটাকে পুজো দিতে হবে, সেই জন্যই আমি এখানে আসলাম। পুরোহিত মশাইকে নিয়ে আমার হাজব্যান্ড আগেই বাইকে করে চলে এসেছেন। তো এই গাড়িটায় পুজো হবে। তো পুচকেগুলোকে দেখো গাড়ির ভেতর চড়ে বসেছে। আমার ছেলে তো মানে গাড়ি থেকে নামবেই না, তার বাবার গাড়ি সে খুব ভালো চেনে, আর তার বাবার গাড়িতে সে তাকে কাউকে বসতেও দেবে না। তো এদিকে পুরোহিত মশাই তাড়াতাড়ি করে পুজোটা সারছেন, কারণ ওনাকে আবার যেতে হবে রাজরাজেশ্বরী মন্দিরে। সেই মন্দিরটা বরং তোমাদেরকে অন্য একটা ভ্লগে আমি একটা মিনি ভ্লগ করে দেখাবো। আর এইদিকে যেটা চলছে তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে চলছে শাক চুরি, অন্য কারোর জমির গাছের শাক পাতা তুলছে আমার শাশুড়ি মা। তো চলো, আজকে আমার পুজোর ভ্লগ এখানেই শেষ। দেখা হবে অন্য ভ্লগে। প্রসাদ খাই গিয়ে যাই। Tata, bye bye.